মুন্সিগঞ্জ শ্রীনগর ছনবাড়ি যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি কিন্তু একমাত্র যে প্রবেশপথ রয়েছে সেই রাস্তার পাশে সিরাজদিখান উপজেলায় ঢালী আমবার যে রিসোর্ট রয়েছে, সেই রিসোর্টের কারণে কিন্তু প্রায় যে কোনো অপডেটে এরকম যানজটের দুর্ভোগে পড়তে হয় সাধারণ মানুষের। আসলে কর্তৃপক্ষ বা প্রশাসনের কোনো ব্যবস্থা না থাকার কারণে কিন্তু এই রিসোর্টটির কারণে যে দুর্ভোগ বা ভোগান্তি হয় সেটা সাধারণ মানুষের কথা চিন্তা করলে পারা যায় যে শুক্রবার দিন দুপুর থেকে কিন্তু প্রায় তিন ঘন্টা এই যানজটের যে রয়েছে সেখান থেকে সাধারণ মানুষের ভোগান্তি, পাশাপাশি কিন্তু প্রশাসনিক যে সিরাজদিখান থানা ট্রাফিক পুলিশ তারা নিয়ন্ত্রণে কিন্তু নিয়ে আসে এই যে রাস্তাটি রয়েছে। তারপরে তিন ঘন্টা পরে কিন্তু রাস্তা চলাচল করা হয়। আসলে এরকম একটি রিসোর্ট এখানে করা হবে বা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা না থাকাতে যে ভোগান্তি সেটাও কিন্তু দেখার একটু বিষয় রয়েছে। আর যারা রয়েছেন কর্তৃপক্ষ তারাও কিন্তু এই বিষয়টা দেখবেন, পাশাপাশি যারা সাধারণ মানুষের যে ভোগান্তি সেটাও কিন্তু সব কিছু বলা যায় যে এই ভোগান্তি থেকে কিভাবে যে দূর করা যায় বা ভোগান্তি থেকে তারা লাভবান হওয়া যায় সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে।